কতদিন গুরুদেবের লাঠি খাইছি জানেন? আর এখন তো মোবাইল দেখে কীর্তন শেখা হয়, আর গুরুদেবের টোপলা উড়াইছে, দুই চার দিন লাঠি খাইছে। হ্যাঁ, গুরু কৃপা লাভ করে অত সহজ না বাবা, হরি বল নাকি বাবা?
হরিবল হরিবল
গুরু কৃপা লাভ করে এতটা সহজ না। দিনের পর দিন গুরুদেবের বাড়িতে গিয়ে গরু চালাইছি, ঘাস খাচ্ছি, ধানের কাজ করে দিছি, বাড়ি ঘরে সব কাজ করে দিছি। ওই দুই মাস তিন মাস পাঁচ মাস এক বছর পর পর একটা করে কথা শিখে। আর এখন যে মোবাইল, এখন ভুল হলো কি ঠিক হলো ওগুলো দেখে না নাকি বাবা? নিজের চোখে দেখা এক জিনিস আর শোনা এক জিনিস, দূরে দুই জিনিস হলো না নাকি বাবা? শাস্ত্র পড়তে হয়, এই জন্য শাস্ত্র জানতে হয়। একটা কথা খালি বলবো সকালবেলা, একটা কথা বলে যাই। আপনাদের বাংলাদেশ না, ভারতের যত কীর্তনী আছে, বাংলাদেশের যত কীর্তনী আছে, যদি কইতে পারে, আমি কথা দিলাম, একটা টাকাও নেব না, একটা টাকাও নেব না। কথাটা হলো আপনারা ধরে রাখেন, যতগুলো কীর্তনের সামনে পাবেন আপনারা কীর্তনীদেরকে প্রশ্ন করবেন এই কথাটা। সেই কথাটা আমি দেখলাম এক জায়গায় লেখা আছে। এ মা ভালো করে শোন, ভক্ত কম আছে, বেশি লোকের মধ্যে কম না। এই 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 আবার মামা করে চুপটা থাক, ওই দিক যা, যা, বিয়ার আছে। বাবা একটা কথা থাকলো, এই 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 গাউসিয়া কীর্তনের জন্য একটা কথা রাখলাম, আর রাতের বেলা থাকবে, রাতের বেলা কিছু কথা বলবো। রাত নয়টায় আবার আসর আছে, ওই আসরে কিছু কথা বলবো। এখন একটা কথা মূল্যবান কথা রাখলাম, সেই কথাটা হলো বাংলাদেশের যত কীর্তনী আছে এবং ভারতের যত কীর্তনী আছে এবং সাধুগুরু বৈষ্ণব, আমি দেখলাম একটা জিনিস, কও তোমরা তো দলে আছো, এই যে আমার গায়ে যতগুলো টাকা আছে সব টাকা দিয়ে দেবো যদি একটা কথা যদি কইতে পারো। কথাটা কি আগে শোনো, কি বাবারা মায়েরা শ্রবণ করুন, কোন কথা? কথাটা হলো এমা মা, কথাটা হলো সত্য যুগে মরে ঠাকুরদা, আমার ঠাকুরদা ভালো, সারা রাত ওই জায়গায় বসে আছে, একটা ভক্ত ছিল না। আসরের মধ্যে আসে দেখলে অনেক কয়েকজন, আর দাদা দেখি এসে, কে দাদা? কয় দাদা সবাই চলে গেল ছেড়ে তুলে, আমি আছি, থাকেন দাদা। সব গাছে পাখি পড়ে না, সব গাছে পাখি পড়ে না, কারে দিয়ে কি কর্ম করাইবে এটা ভগবান তার আগে থেকে করা হয়ে গেছে নাকি হরি বল হরি বল, তাই না?
হরিবল।
ঠাকুরদা আমাদের পিছে পিছে নাহলে এক ঘন্টা হলে ঘুরছে বাসা ও বাসা ও বাসা, আমাদেরকে নিয়ে গিয়ে বাসা ঘর বাথরুম দেখে দিয়ে ঘরে ঢুকে দিয়ে তারপরে এসে। ভালো দাদা ভালো, একটা ব্রাহ্মণ মানুষ হয়েও তারপরে ভক্তের দাসত্ব স্বীকার করছে, এটা সামান্য। তাই না বাবা? সব গাছে পাটি পড়ে না, সবার দ্বারা ভগবানের কর্ম হয় না। আসতে রে বাজা বাবা, আগে শোন, টাকা তো নিব, যে টাকা আছে সব পাবি, আগে না, আগে টাকা নিব, আগে দেও চা খাই আসি, আগে উত্তর দিবা তারপরে বাবা। বাবাজিরা, কমিটির বাবুরা, আপনারা তো প্রচুর বসলে কীর্তন করে একটু কথা আজকে আসলে থাকলো। সত্য যুগে মরে, সত্য যুগে মরে, ত্রেতা যুগে পড়ে,
আহা
দ্বাপর যুগে শ্রাদ্ধ হয়, আর কলি যুগে এসে উদ্ধার পায়। এই ব্যক্তিটার নাম কি?
হরিব
বাবাজি চারটে কইছি, সত্যতে মরে, ত্রেতায় পড়ে, তারপরে শ্রাদ্ধ হয়, আর কলি যুগে এসে উদ্ধার পায়। ওই তিন যুগে উদ্ধার পায়নি, কলিতে সে উদ্ধার পাইলে। এই ব্যক্তিটার নাম কি ছিল?
হরিব।
মা থাকলে আজকে কথাটা ধান্দাবাজির পাল্লাই পড়ে, ওরে আন্দাজে করবি সাধন, আন্দাজে হয় কম সাধনে মিলবি রে তোর পরম ধন।
কোন সাধনের পূর্বে রে তোর পরম ধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন।
ধোকাবাজি বাবা
ধান্দাবাজির
পাল্লাই পড়ে আন্দাজে করলি সাধন, ও তোরা আন্দাজে করলি সাধন, কোন সাধন রে তোর পরম কোন সাধনে
সাধন, আন্দাজে করলে সাধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন, কোন সাধনে মিলবে রে তোর পরম ধন।
যদি মায়েরা বাবারা যদি ভোগ দিলে ভগবান মিলে, খোদা মিলত সিন্নিতে। ওরে বেশি করে ভোগ সাজায় রাজা পারত কিনিতে।
রাজাই পারত কিনিতে, ভক্তি খবর মিলে খোদা মিলত ছিনিতে বড় করে হোক সদায় বাসায় পারত কিনিতে, বাসায় পারত কিনিতে।
বাবা ওরে দেখি নাই রে যার মুহূর্তি, কি হবে সনে তার প্রীতি।
ওরে দেখি নাই রে তার মূরতি, কি হবে তার সনে পিরিতি।
দেখি নাই যার মূরতি, কি হবে? ওরে দেখি নাই ভাই যার মূরতি, কি হবে সনে তার প্রীতি।
দেখি নাই রে তার মূরতি, কি হবে তার সনে পিরিতি।
রাধা বলল বলে পেল তারা,
রাধা বল বলে পেল তারা,
ওরে রাধা বলল বলে পেল তারা,
রাধা বল বলে পেল তারা।
ওরে মরার আগে যে মরেছে জানো না
হ্যাঁ না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে না রে ও ভ্রান্ত মন।
ভজন হবে, জানো না রে।
যার সঙ্গে নাই প্রেম প্রীতি দয়াল, যার সঙ্গে নাই প্রেম প্রীতি দয়াল, সেই পূজায় কি মন বসিবে না রে ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে না রে ও ভ্রান্ত মন।
তাই আপ দিদিমণিরা, ও দিদিমণিরা, দুলাল মোহন্তের নাম শুনছেন? দুলাল দাদা ভালো কীর্তন গায়, কিন্তু একজন একদিনও দুলালের দেখেননি। আমি যদি আপনাদের সামনে হেঁটে যাই চিনতে পারবেন এটা দুলাল দাদা, কিন্তু আজকে তো দেখা হলো, আজকে তো হলো। এখন তো রাস্তা দিয়েও যাই তাহলে চিনবেন এই যে রে দুলাল দাদা যাই, ঠিক না বাবা? ভগবানের যে ভালোবাসা, ভগবানের দেখছো কোনোদিন? এই কানা লোকের ভালোবাসা ভগবান চায় না।
হরি হরিবল হরিবল
এই জন্য আগে থেকে তারে দেখতে হয়, তারে দেখে তারপরে মরতে হবে। বেঁচে থাকতে যারা ভগবানের দেখতে পায় না, এরা মরার পরে জীবনেও ভগবানের দেখতে পাবে।
হরিবল।
এই জন্য ভক্তি শাস্ত্রে কি বললেন, যাহার বদন দেখা মাত্র প্রাণে জাগে আনন্দ, ওরে পক্ষে দিয়ে ভেব তোমরা সেই তো আমার গোবিন্দ, সেই
আমার গোবিন্দ।
সবাই ধুলা মাখা আলিঙ্গন করবো, দেখা মাত্র
জানি তাকে আনন্দ
পক্ষে নিয়ে
ভেব তোমরা, সেই তো আমার গোবিন্দ, সেই তো আমার গোবিন্দ।
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলা মাখো। ওরে আহ, যাহার বদ দেখা মাত্র হৃদয়ে জাগে আনন্দ। ও পক্ষে নিয়ে ভেব তোমরা, আরে সেই তো আমার গোবিন্দ, সেই তো আমার গোবিন্দ।
আর যাহার বদন
হরিবল হরিবল,
লাগে আনন্দ,
তাই গৌর হরি হরিবল।
ভেব তোমরা, সেই তো আমার গোবিন্দ, সেই তো আমার গোবিন্দ।